নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা তত্ত্ব সাজানোর ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। ছেলের বিয়ের তত্ত্ব সাজানো হচ্ছে, এই প্রথম তত্ত্ব সাজাবো, মানে বিয়ে উপলক্ষে এনগেজমেন্টের তত্ত্ব তোমরা দেখে নিয়েছো, এটা বিয়ে উপলক্ষে সাজাবো। তো আজকে যে তত্ত্বটা সাজাবো সেটা হচ্ছে একটা টিয়া পাখি। টিয়া পাখি যেহেতু গায়ের রং সবুজ, তাই আমরা শাড়ি বলো পেটিকোটই বলো যেটাই নেবো সেটা সবুজ। আমি আজকে Petticoat দিয়ে করব, তোমরা শাড়ি দিয়েও করতে পারো, একইভাবে করবে, জাস্ট জিনিসটা আলাদা, সবুজ অবশ্যই নিতে হবে। তো চলো আর কি কি লাগবে সেটা তো দেখাই। আমি পেটিকোটটা আগে দেখিয়ে দিই। আমি এরকম ডিপ গ্রিন একটা Petticoat নিয়েছি, এটা দিয়েই করব টিয়া পাখি। তো এটা লাগবে, কিছু সোয়েট পেপার লাগবে। সোয়েট পেপারের বদলে মার্বেল পেপার তোমরা ইউজ করতে পারো। আর লাগবে ট্রে তো লাগবেই, অবশ্যই ট্রে লাগবে। আর বাকি ডেকোরেশনের জিনিস করতে করতে দেখিয়ে দেবো। তো চলো তত্ত্ব সাজানো শুরু করা যাক। তো আজকে অক্ষয় তৃতীয়া, আজকে একটা বেশ ভালো দিন, তাই মনে মনে ভাবলাম যে আজকে দিন থেকেই তত্ত্ব সাজানো শুরু করি। একটা একটা করে সাজাবো, বেশি একসঙ্গে নেব না, লোড নেব না, একটা করে সাজাবো। আর কিভাবে রাখবো সেটা আগেও আমি তত্ত্ব সাজানোর ব্লগে বলে দিয়েছি, তবুও আমি বলছি যে তত্ত্ব সাজানোর পর সেটা তো কভার হয়ে যাবে, তারপরে যে কোনো কাপড় দিয়ে ওটা মুড়ে রাখলে পরিষ্কার থাকবে। তখন ধরো বিয়ের সময় অন্যান্য অনেক কাজ থাকবে, সেই সময় করা যায় না, সেজন্য এই কাজগুলো আগে করতে পার করে নিতে পারো। আর লাগবে হচ্ছে সেলোটেপ আর কাঁচি, একটু সুতো, এই মানে কয়েকটা জিনিস হলেই এই তত্ত্ব সাজানোটা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। সবার আগে এই যে পেটিকোটের এই যে ধারটা আছে, এই ধারটাকে আমি ফোল্ড করে নেব। ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই জায়গাটাকে আমাকে সমান রাখতে হবে। তা আমি কি করব, সবার আগে এরকম করে ফোল্ড করব। দেখো এই দিকটাকে সমান রাখবো আর এই পাশটাকে আমি ধরে নেব, হাত দিয়ে চেপে ধরে নেব, নিয়ে তারপরে এরকমভাবে ফোল্ড করতে থাকবো। এটা বানাতে খুব বেশি একটা সময় নেবে না, জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে একটা তত্ত্বের ট্রে তোমরা সাজিয়ে ফেলতে পারবে।
এই হয়ে গেল। এবার এটাকে আমি ফোল্ড করে নেব, ভালো করে ফোল্ড করব। দেখো এইভাবে ফোল্ড করে নিলাম, যেন প্রত্যেকটা পার্ট সমান সমান হয়, এরকম। এই হয়ে গেল। এবার এটাকে আমি একটু সুতো দিয়ে বেঁধে দেবো যাতে সিকিওর হয়ে যায়। এটা হবে টিয়া পাখির লেজ, ঠিক আছে? গ্রিন কালারেরই সুতো নিয়েছি, না হয় লাল নিতে পারো। যেহেতু বিয়ের অনুষ্ঠান তাই কালোটা অ্যাভয়েড করবে। আচ্ছা, আমরা আগে ট্রের মধ্যে সাজিয়ে নিই, তাহলেই আমাদের, ধরো আমরা ট্রের মধ্যে আগে টিয়া পাখিটাকে নিয়ে নেব, তাহলে আমাদের ততটা সাজাতে সুবিধা হবে। তো যেইভাবে আমি দেখালাম সেইভাবে, এই যা দেখো, এই যে এই ফোলটাকে, এই ফোলটাকে ভেতর দিকে রাখবে, রেখে এইভাবে নিতে হবে।
ও, তুমি এখানে?
একটা বডির আকার দেব, যেমন এই যে এরকম। এবার এই দিকটাকেও আমরা ফোল্ড করে করে ভেতরের দিকে নেব, যাতে একদম ট্রের মধ্যে ধরে। সেট করতে হবে সেইভাবে। এটা হয়ে গেল এই যে মুখের দিকের অংশ, এটা বডির দিকের অংশ, আর এই হয়ে গেল লেজ। তো এরকম পাটে পাটে যেন থাকে লেজটা, হ্যাঁ। আর ট্রের মধ্যে নিয়ে করবে, তাহলে তোমার ট্রেতে কতটা বড় করলে সুবিধা হবে সেটা তোমরা বুঝে যাবে। এই হয়ে গেল জিনিস, মানে স্ট্রাকচারটা। এবার এখানে আমি একটা বেঁধে দেবো, তার তাহলে একটা গলার মতো শেপ নিয়ে নেবে, ঠিক আছে? আবার এই যে সুতো দিয়ে বাঁধছি।
এগুলোকে একটুখানি নিজেদের সেট করে নিতে হবে যে কীরকমভাবে করলে ভালো হয়, সেরকম হলে এই তলার মধ্যে কিছু একটু গুজে দিলেও হবে, বুঝতে পেরেছ? মানে একটু ফোলানোর জন্য। তো লাল এরকম সোয়েট পেপার কাটবো, সোয়েট পেপারের বদলে এমনি মার্বেল পেপারও করতে পারো। তো আমি এটাকে এটা দিয়ে টিয়া পাখির ঠোঁট তো লাল, তা আমি কী করব, একটা লাল রঙের ঠোঁট মতো করে নেব। তো একটা এরকম অংশ কেটে নিয়েছি আমি। আচ্ছা, আমরা এর মধ্যে কালো ইউজ করব না, আমরা ব্লু কালারটা ইউজ করব। তো এর দুটো পা করব, চোখ করব, গলা করব, এসব করব। হ্যাঁ, তো চোখ করার জন্য আমি এখানে এই যে এটাকে একটুখানি গোল করে কেটে নেব। এখন আমি টিয়া পাখির গলাটাকে তৈরি করছি। গলাটা তৈরি করার জন্য এরকম হলুদ রঙের সোয়েট পেপার নিয়েছি, আর তার উপরে একটু ছোট মাপের লাল রঙের ওই গলার যাতে রেখ হয় সেরকম ধরনের কেটে নিয়েছি। হলুদের উপর লালটা আমি লাগিয়ে দেবো। এগুলো ফেভিকলের আঠাই ইউজ করছি। তো এটা লাগিয়ে দেওয়ার পর গলার মধ্যে আটকে দেবো, তাহলে একদম টিয়া পাখির একদম আকার নেবে। তবে আমি যে পেটিকোটটা নিয়েছি এটা একটু ডিপ বটল গ্রিন আর কি। যদি কচি কলা পাতা হয় আরও সুন্দর হবে। ধরো তোমাদের যে পেটিকোটই বলো শাড়ি বলো, যদি একদম কচি কলা পাতা যদি তোমরা চয়েস করো সব থেকে ভালো হয়। তা আমার যা শাড়ি কেনা হয়েছে তার মধ্যে এই ডিপ কালারটাই আর কি ছিল, যার জন্য আমি সেটা দিয়েই করছি। তো এই হয়ে গেল গলা। তা আমি এগুলো সেলোটেপ দিয়ে আটকে দিচ্ছি। দেখো চোখ হয়ে গেল, ঠোঁট হয়ে গেল, গলা হয়ে গেল। এবার আমি করছি টিয়া পাখির ডানা। ডানাটা একটুখানি আমি হলুদ আর কচি কলা পাতার যে সবুজটা, সেই সবুজটা দিয়ে আমি করব। একটা বড় কাটবো হলুদ, তার থেকে একটু ছোট সবুজ কেটে ডানা তৈরি করে নেব। আর এগুলো সবই ফেভিকলের আঠা দিয়ে আটকাচ্ছি। আর যখন আমি পেটিকোটটার মধ্যে এগুলো ইউজ করব তখন আমি সেলোটেপ দিয়ে আটকে দেবো, যাতে পেটিকোটটাও নষ্ট না হয়। তত্ত্বটা এমনই জিনিস, কে কত সুন্দর করতে পারে। তো তুমি তোমার মতো করে যেরকম সুন্দর মনে হবে সেই অনুযায়ী করতে পারো। তো এখন তো ধরো ঠোঁট হয়ে গেল, গলা হয়ে গেল, চোখ হয়ে গেল, ডানা হয়ে গেল, এবার বাকি আছে পা। তো পা আমি কি করেছি, দুটো দুইয়ের মতো কেটে নিয়েছি। সেই দুই দিয়ে পা করে নিয়েছি, মানে যেরকম করতে পারো। আর এটা গাছের ডাল কুচি, অন্যান্য কালারের মধ্যে ফুটবে না, তো এই ব্লু কালারটাই আমি দিয়েছি। আর সঙ্গে এই যে পা তৈরি করে নিলাম, দুটো মানে বাইশ এরকম লিখে পা তৈরি করেছি। মানে ছোটোবেলায় আমরা এরকম দেখবে যে অনেক সময় খেলা করতাম, দয়ের হলো মাথা ব্যথা, বাইশ জন ডাক্তার এলো, বসতে দিল পিঁড়ি, মানে আমি নিচে পিঁড়িটা করেছি আর কি, গাছের ডালটা হচ্ছে পিঁড়ি, খেতে দিল বড়ি মানে চোখ, আর একটানে হয়ে গেল প্যাঁচা সুন্দরী। তো এই প্যাঁচা সুন্দরীর বদলে আমি টিয়া সুন্দরী করেছি। তো আর এই দেখো এই যে জিনিসগুলো আমি এগুলো নিজে হাতেই তৈরি করেছি খোপায় বাঁধার জন্য। তো ও গাছের মধ্যে একটু ফুল টুল হলে ভালো হয়, তো সেটাই আমি এখানে দিয়ে ফুলের মতো আমি ব্যবস্থা করে দিচ্ছি গাছের ডালের পাশে আর লেজের ওই পাশে এরকমভাবে দিয়ে দিচ্ছি, তাতে মনে হবে গাছের মধ্যে ফুল ফুটে আছে। গাছের ডাল ফুল পাতা সব হয়ে গেল। আর আমি এর মধ্যে একটা টিয়া পাখি কানের দুলি এর মধ্যে দিয়ে দেবো, তাতে দেখতে বেশ ভালো লাগবে। যে যেরকম করে সাজাতে পারো, শুধু এটা দিলেও হয়। তবে মনে মনে ভাবলাম যে এই কানের দুলটা এর সাথে বেশ ভালোই যাবে, টিয়া পাখির সাথে টিয়া পাখি কানের দুল। তো ডানার মধ্যেই টিয়া পাখি কানের দুলটা আমি আটকে দিচ্ছি, একটু অন্যরকম হলো। তো চলো তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেল। এবার ধরো তত্ত্বটা এটা যদি আমি এরমভাবেই নিয়ে যাই তাহলে কী হবে, পাখিটা একটু নড়ে চড়ে যাবে। সেই জন্য আমি যে ডবল টেপ আছে সেই ডবল টেপগুলো কেটে কেটে আটকে দিচ্ছি, তাতে এটা নড়াচড়াও করবে না, একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো একদম তত্ত্ব সাজানোটা কমপ্লিট হয়ে গেল। আর তত্ত্ব ট্রেটা আমি প্লাস্টিকের মধ্যেই ভরে দিচ্ছি। এই প্লাস্টিকটা এই ট্রের মধ্যেই ছিল, আমার আলাদা করে সেলোফেন পেপার কিনতে হয়নি। মনে মনে ভাবলাম এটা যখন এর মধ্যে রয়েছে আর সেলোফেন পেপারেরই কাজ করছে, তাহলে এটাই দেওয়া যাক। তো আমি একটু টান টান করে এটা আটকে দেবো, তাহলে তত্ত্বটা একদম কমপ্লিট হবে। তবে ওপর থেকে একটু রিবন বেঁধে দিলে দেখতে আরও সুন্দর লাগবে, তো সেটা আমি একদম শেষে বাঁধবো।
আমার এই যে এক আজকে একটা তত্ত্ব সাজানো আমার কমপ্লিট হয়ে গেল। এটা Petticoat দিয়ে তৈরি, আর এর সাথে আমি কিছু জুয়েলারি আর কি দিয়েছি।
দিয়ে টিয়া পাখি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
যে।
তোমাদের বাড়িতেও যদি কারো বিয়ে এইসব অনুষ্ঠান থাকে তাহলে তোমরাও এরকম তৈরি করে নিতে পারো। আর এইবার আমি এটাকে র্যাপ করব, তাহলে আমার এটা তত্ত্ব ট্রেটা আমার একদম কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকে এই তত্ত্ব সাজানোটা দিয়ে ব্লগটা শেষ করছি। আরও নতুন নতুন ব্লগ, আরও নতুন নতুন কাজ, বিয়ের সমস্ত অনুষ্ঠান দেখবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
হয়তো অনেক কিছু তোমরা দেখতে পাবে। আমি চেষ্টা করব সব কিছু শেয়ার করার, তাই ধীরে ধীরে শেয়ার করছি। তো চলো, আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।